বিশাল অফার, বারো হাজার টাকা ডিসকাউন্ট। ইয়ামাহার বাইক কিনলে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বিশাল অফার পেয়ে যাবেন।
আর একটা হলো রেড অ্যান্ড হোয়াইটের হলো কম্বিনেশন ব্ল্যাক।
এই যে দেখতে পাচ্ছেন দুটি কালার অ্যাভেলেবেল আছে এবং আগের যে কালারগুলো ছিল এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার যারা ইয়ামাহার বাইক মানে চালান বা বাইক কিনতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন।
এই বাইকে এখন বিশাল একটা সেপ্টেম্বর মাসের জন্য বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে। বর্তমানে এই মাসে হলো আপনার হলো পঁচিশশো টাকা বাইকে হলো আপনার হলো ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
প্লাস হলো এই মাসে পুরো বাংলাদেশে লাকি দশ জন যারা আপনার ভার্সন ফোর ক্রয় করবে ওনাদের ভিতর লটারির মাধ্যমে লাকি দশ জনকে কক্সবাজার ট্রিপ দেওয়া হবে। এটা হলো আপনার হলো এসিআই এর পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিওতে আপনাকে অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ইয়ামাহা শোরুমে আসছি। আজকে নতুন এই গাড়িগুলোর প্রাইস জানানো হবে, ডিসকাউন্ট কেমন, কিস্তির সুযোগ সুবিধা আছে কেমন, এগুলো আমি মোটামুটি জানানোর চেষ্টা করবো। এখানে ভাই আমাকে হেল্প করে, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনার শোরুমে আসলাম, একটু আমাদেরকে মানে একদম যেগুলো মানে কম সিসির বাইক সেটাতে শুরু করে হায়ার সিসি বাইকের মানে বর্তমান প্রাইসটা কেমন এবং ডিসকাউন্ট কেমন চলতেছে এগুলো আমাদেরকে একটু বলেন।
এটার এখন বর্তমান প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি,
এটার গ্রাফিক্স এখন কয়টি আছে মোটামুটি?
তিনটা ভাই আছে।
তিনটি আছে, অ্যাভেলেবেল আছে আপনার কাছে।
জি, আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এখানে আছে হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি
এটা মানে ক্যাশ টাকা কেউ নিলে একটু ডিসকাউন্ট করা যায় না?
জি ভাই, বর্তমানে পনেরোশো টাকা ডিসকাউন্ট আছে, এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, কাগজপাতি যদি কেউ করতে চায়, ড্রাইভিং মনে করেন, তারপর গাড়ির লাইসেন্স, এটা আপনার শোরুম থেকে করা যাবে?
জি, ওনারা চাইলে আমাদের মাধ্যমে করে।
আপনার এখান থেকে করা যাবে।
জি
আচ্ছা, আপনার এখানে কি মানে কিস্তির কোনো সুযোগ সুবিধা আছে?
ভাই, আমাদের তো সরাসরি কিস্তির কোনো সুযোগ সুবিধা নাই।
কিস্তিতে? আচ্ছা,
আমাদের থার্ড পার্টির মাধ্যমে এনজিও আছে, ব্র্যাক ব্যাংক, ওনাদের মাধ্যমে থার্ড পার্টি লোনের মাধ্যমে আমরা টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আপনার হলো নিয়ে গাড়ি দেওয়া হচ্ছে।
করে দেওয়া যাবে, মানে করে দেওয়া যাবে।
জি
আচ্ছা, কথা বলবেন ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই শোরুমের নাম্বার। ফোন দিলে কিন্তু ওনাদের সাথে কথা বলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি বলতে পারবেন। তাহলে ভাইয়া এরপরে গাড়িটা কোনটা? Yamaha version two.
জি
Yamaha version two বাংলাদেশের সবচাইতে বেশি বাইক মানে সেল হওয়া বাইক এই ইয়ামাহার মধ্যে। আর এই বাইকটি খুবই ভালো একটি বাইক, মাইলেজ কেমন সবকিছুই আপনারা মোটামুটি জানেন। আজকে শুধু আমি একটু আপনাদেরকে মানে রেগুলার প্রাইসটা কেমন জানানোর চেষ্টা করবো। আর কিছু গ্রাফিক্স এসেছে ভাই, হ্যাঁ জানতে পারলাম নতুন কয়টি গ্রাফিক্স এসেছে ভাই?
জি, নতুন গ্রাফিক্স আসছে দুইটা, ভার্সন টু, নতুন দুইটা গ্রাফিক্স আসছে ভার্সন টু।
দুইটা, ওই যে সামনে দেখতে পাচ্ছি এটা সবগুলো অ্যাভেলেবেল আছে।
জি, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জি ভাই,
এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে হোয়াইটের একটা sticker, neon colour.
neon Neon colour, neon আর হলো হোয়াইটের একটা কম্বিনেশন, আর আরেকটা হলো রেড অ্যান্ড হোয়াইটের হলো কম্বিনেশন ব্ল্যাক,
আরেকটা হচ্ছে হলো, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন দুটি কালার অ্যাভেলেবেল আছে এবং আগের যে কালারগুলো ছিল এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক, যেখানে দেখতে পাচ্ছেন এটা কি কালার বলে ভাই? অ্যাশ কালার নাকি কি কি বলে এটা?
গ্রে কালার ভাই, এটা ব্ল্যাক, এটা হলো আপনার হলো গ্রে, আর ওটা হলো ব্লু।
গ্রে কালার। আচ্ছা, ব্লু কালার, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা, এখন এটার প্রাইস কেমন আমাদের একটু বলেন।
জি ভাই, যেটা আপনার হলো ওল্ড গ্রাফিক্স সেটা হলো আপনার হলো দুই লাখ দুই লাখ উনচল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, আপনার পনেরোশো টাকা হলো ডিসকাউন্ট আছে।
জি আচ্ছা, যেটা হচ্ছে নতুন গ্রাফিক্স এসেছে।
জি, যেটা নতুন গ্রাফিক্স ওটা হলো আপনার দুই লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আপনার ওটাতেও আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট আছে বর্তমানে।
আচ্ছা, পনেরোশো টাকা ডিসকাউন্ট আছে।
জি ভাই।
আচ্ছা, আর কাগজপাতির সুবিধা কিন্তু এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট করে নিতে পারবেন। আপনার ড্রাইভিং লাইসেন্স যদি বলেন এবং আপনার যদি গাড়ির বাইকের হচ্ছে রেজিস্ট্রেশন করতে চান তাহলে এখান থেকে করতে পারবেন। তারপরে ভাই আমরা কোনটা দেখবো?
Version three.
Version three. Version three এখন কি কোনো নতুন গ্রাফিক্স এসেছে?
না, ভার্সন থ্রির কোনো নতুন গ্রাফিক্স হয় নাই।
এটা হচ্ছে এফআই এবিএস, এটাও তো এফআই এবিএস।
জি না, ভার্সন টু তে এবিএস হয় না, ভার্সন থ্রি থেকে এবিএস হয়।
ও এবিএস হয় না, কিন্তু ওটা এফ আপনার হচ্ছে এফআই হচ্ছে ইঞ্জিনটা করেছে।
জি জি, এফআই।
আচ্ছা, কিন্তু হ্যাঁ এটা হচ্ছে ভার্সন থ্রি। ভার্সন থ্রিতে কিন্তু এফআই এবিএস এবং দেখতে পাচ্ছেন আপনার ডিস্কটা অনেক বড়। ভার্সন টু তেও কিন্তু অনেক বড় একটা ডিস্ক ব্যবহার করা হয়েছে। এই বাইকটির এখন মানে কালার কয়টি আছে?
আমাদের কাছে বর্তমানে এই এই দুটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার হলো ব্লু আছে আর হলো রেড কালার অ্যাভেলেবেল আছে ভার্সন থ্রি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের হচ্ছে শোরুমটি কোথায় একটু বলেন তো?
আমাদের শোরুম শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড, চক্ষু হসপিটালের বিপরীত পাশে, উল্লাপাড়া, সিরাজগঞ্জ, মোহনা।
মোহনা মোটরস। আচ্ছা, এই বাইকটির প্রাইস এখন কত টাকা?
আপনার ভার্সন থ্রির এখন প্রাইস হলো দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার। এর কোনো ডিসকাউন্ট চলতেছে?
জি, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
দুই হাজার টাকার ডিসকাউন্ট।
জি, এরপরে আমাদের কাছে যে বাইকটা আছে সে বাইকটা সম্পর্কে বলবো। এটা হলো আপনার হলো Yamaha scooty Ray Z X R.
এটা কত সিসি গাড়ি ভাই?
জি, এটা একশো পঁচিশ সিসি বাইক ভাইয়া।
এটা হচ্ছে একশো পঁচিশ সিসি বাইক।
জি, একশো পঁচিশ সিসি স্কুটি।
আচ্ছা, এটা কি তেলে চলে নাকি গ্যাসে চলে?
এটা ভাইয়া তেলে।
তেলে চলে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন? দুই লক্ষ সত্তর হাজার দেখতে পাচ্ছি।
এটার প্রাইস হলো আপনার দুই লক্ষ সত্তর হাজার টাকা।
এমনিতে কোনো ডিসকাউন্ট চলতেছে এখন?
না ভাইয়া, এই স্কুটিতে বর্তমানে কোনো ডিসকাউন্ট নেই
আচ্ছা ভাই, আপনাদের এই কুটিতে মানে মাইলেজ কেমন আসবে?
ভাই। আমাদের এই স্কুটিতে মাইলেজ আপনার হলো ষাট প্লাস।
ইয়ামাহার যে বাইকগুলো মোটামুটি মানে মার্কেটে লঞ্চ হয়েছে সবগুলো বাইক আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে Version three deluxe.
ভার্সন three deluxe. জি জি, এটার তিনটা কালার আছে।
এটার তো কালার কয়েকটি আছে, তিনটা কালার আছে অ্যাভেলেবেল তো আছে।
জি জি, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, গ্রে আর রেড।
আচ্ছা, এটার এখন প্রাইস কেমন?
এটার রেট আপনার প্রাইস হলো দুই লক্ষ উনআশি হাজার টাকা।
দুই লক্ষ উনআশি হাজার টাকা।
জি, ডিসকাউন্ট বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে এই বাইকটিতে।
ডিসকাউন্ট কেমন ভাই? দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। তারপরে ভার্সন ফোর, Version four দেখেন, এটা এটা দেখে কিন্তু বোঝা যায় যে এটা ভার্সন ফোর।
জি, version four. জি, ভার্সন ফোরে আপনার হলো হেডলাইট চেঞ্জ, আপনার meter change, indicator change, braking system কিছুটা আপডেট আছে।
হ্যাঁ, এলইডি করছে। আচ্ছা আচ্ছা, এবং এফআই ইঞ্জিন তো সেটা আগে থেকেই।
জি, এফআইবিএস তো এটা আছে।
আচ্ছা, ফোর এর এখন প্রাইস কেমন? ভার্সন ফোর
ফোরের প্রাইস ভাই এখন দুই লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা।
জি,
এই যে এখানে প্রাইস দেওয়া আছে। এবং আমার ভিডিওর কথা বললে কি ভাই কোনো এক্সট্রা আপনারা ডিসকাউন্ট করে দেবেন?
ইনশাল্লাহ আসলে যতটুকু হয়।
করে দেবেন, ঠিক আছে, ধন্যবাদ। আর এই বাইক থেকে কোনো ডিসকাউন্ট চলতেছে এখন?
জি, এই বাইকে এখন বিশাল একটা সেপ্টেম্বর মাসের জন্য বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে। এই বর্তমানে এই মাসে হলো আপনার হলো পঁচিশশো টাকা বাইকে হলো আপনার হলো ডিসকাউন্ট আছে।
আচ্ছা
প্লাস হলো এই মাসে পুরো বাংলাদেশে লাকি দশ জন যারা আপনার ভার্সন ফোর ক্রয় করবে ওনাদের ভিতর লটারির মাধ্যমে লাকি দশ জনকে কক্সবাজার ট্রিপ দেওয়া হবে। এটা হলো আপনার হলো এসিআই এর পক্ষ থেকে কক্সবাজার ট্রিপ আছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হলো ভার্সন ফোর যারা কিনবে শুধু তাদের জন্য।
জি, শুধু ভার্সন ফোর এই মাসে। জি জি, এই শুধু এই মাসে।
আচ্ছা, এই মাসের মধ্যে। আচ্ছা, এই অফারটি যদি কেউ আপনারা গ্রহণ করতে চান অবশ্যই আপনার ভার্সন ফোর কিনে নেবেন। নেওয়ার পরে যদি আপনার মানে কপালে থাকে বলা যায় আর কি, তাহলে আপনার কিন্তু একটা ট্যুর হয়ে যাবে।
জি জি, উনি যদি লাকি দশজন বিজয়ীতার ভিতর থাকে উনি তাহলে পাবে।
জি জি, এটা কোম্পানি থেকেই তো নিয়ে যাবে।
জি, এটা কোম্পানি
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাইয়া এটা হচ্ছে হলো FZ.
F Z X F I engine ব্যবহার করা, আপনার হলো এফআই ইঞ্জিন আছে, প্লাস এবিএস আছে, প্লাস ট্র্যাকশন কন্ট্রোল আছে।
আচ্ছা, ট্রাকশন কন্ট্রোল কি ভাইয়া এটা আমাদেরকে একটু বলে বলেন।
ট্র্যাকশন কন্ট্রোল হলো ভাই আপনার ওই দুইটা চাকা আপনার হলো কম্বাইন করে ব্রেকিং সিস্টেমটা উন্নত করে, যেন চাকা স্কিপ না করে।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে যে মানে লাইটটা ব্যবহার করা হয়েছে এলইডি লাইট নাকি এটা কি লাইট বলে ভাইয়া?
জি, এলইডি, এটা প্রজেকশন এলইডি বলে ভাই।
প্রজেকশন এলইডি।
জি জি জি, পর্যাপ্ত পরিমাণে আলো পাওয়া যাবে, শুধু এই একটার মাধ্যমে রাতের বেলা অনেক কমফোর্টলি রাইড করতে পারবে।
এটা তো অনেক ভালো মানের একটা লাইট, আলো পাওয়া যাবে অনেক ভালো। আচ্ছা আচ্ছা, এটা থেকে মাইলেজ কেমন আসবে ভাই এফজেড এক্স?
ভাই এটা থেকে মাইলেজ আমরা ওই আপনার হলো চল্লিশ প্লাস হলো সিটিতে, পঁয়তাল্লিশ প্লাস হলো আপনার হাইওয়েতে।
আচ্ছা, হাইওয়েতে। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হলো আপনার হলো তিন লাখ সাত হাজার পাঁচশো টাকা।
তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। এর মধ্যে ডিসকাউন্ট কি আছে?
জি জি, ডিসকাউন্ট আছে, এটাতে আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে।
কত টাকা ডিসকাউন্ট? দুই হাজার টাকা ডিসকাউন্ট। ঠিক আছে। আর আপনাদের কাছে মানে হায়ার সিসি বাইকগুলো যদি কেউ নিতে চায় তাহলে কি আপনারা ম্যানেজ করে দিতে পারবেন না?
জি জি, আমাদের হায়ার সিসি বাইক আছে, আমাদের আড়াইশো সিসির আছে এফজেড টু ফিফটি।
আচ্ছা, নতুন তো ওগুলো লঞ্চ হয়েছে।
জি, লঞ্চ হয়েছে, আমাদের ছিল, ওটা গত সপ্তাহে সেল হয়েছে।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি হচ্ছে হলো এফজেড ফেজার।
ফেজার
ফেজার এটা কি নতুন গ্রাফিক্স নাকি পুরাতনটাই?
না, আপনার এটা হলো ওল্ড গ্রাফিক্স, গ্রাফিক্সে কোনো চেঞ্জ হয় নাই, বাট এটাতে এখন হলো বিশাল পরিমাণে একটা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, ডিসকাউন্ট চলতেছে।
জি, আপনার বর্তমানে আপনার এই বাইকটার প্রাইস আগে ছিল হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তো এখন বর্তমানে এই বাইকটার প্রাইস হলো দুই লক্ষ আশি হাজার টাকা, প্লাস এই মাসে বারো হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, দুই লক্ষ আটষট্টি হাজার টাকা।
জি, দুই লক্ষ আশি হাজার, বারো হাজার টাকা ডিসকাউন্ট, বিশাল অফার, বারো হাজার টাকা ডিসকাউন্ট।
জি
ইয়ামাহার বাইক কিনলে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বিশাল অফার পেয়ে যাবেন এবং এই বাইক থেকে সর্বোচ্চ আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন বারো হাজার টাকা। এটার এখন বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা এবং এবং এর মধ্যে বারো হাজার ডিসকাউন্ট, তাহলে প্রাইস দাঁড়াতে হচ্ছে হলো দুই লক্ষ আটষট্টি হাজার টাকা।
জি, বারো হাজার টাকা ডিসকাউন্ট আছে। জি ভাই, দুই লক্ষ আটষট্টি হাজার।
আটষট্টি হাজার। এর মধ্যে ভাই কি মানে ম্যানেজারকে বলে কি আপনারা একটু ডিসকাউন্ট করে দিতে পারবেন যদি আমার কেউ ভিডিও দেখে আসে?
জি ইনশাল্লাহ ভাই, আমরা চেষ্টা করব।
করে দেওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আমাদের তো কোম্পানির বাইরে দেওয়ার ই নাই, কিন্তু আমাদের শোরুমের পক্ষ থেকে, আমাদের বসের পক্ষ থেকে পার্সোনালি আপনার গিফট দিতে পারবো, মানে ডিসকাউন্ট হলে মানে কিছু আমরা গিফট দিতে পারবো গাড়ি।
জি জি জি, যতটুকু করা যায় করে যাবেন। জি জি ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে। তো ভিউয়ার, যারা ইয়ামাহার বাইক মানে চালান বা বাইক কিনতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে হলো উল্লাপাড়া বাজার, চক্ষু হসপিটালের বিপরীত পাশে, মোহনা মোটরস।
জি, শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড, চক্ষু হসপিটালের বিপরীত পাশে মোহনা মোটরস।
মোহনা মোটরস। তো ভিউয়ার্স, আজকে একটি ভিডিও করলাম, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।